আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাড়ির ডিজাইন নিয়ে। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা জাস্ট একটি আইডিয়া পাবেন। আমাদের বাড়িটির ভিতরে আছে 4টি বেডরুম আর একটি কিচেন, একটি ডাইনিং আছে, আর হলো 2টি টয়লেট আছে। রুমের সাইজটি আমি বলে দেব। নর্মালি আপনার টেম্পোরারিভাবে আমি এখন আপনাদের পুরো গাঁথনি এবং পুরো প্ল্যানটা দেখাইতে পারলাম না, আগে আপনাদের সম্পূর্ণ বিস্তারিত বলে দিই। আমাদের ফ্রন্ট সাইডের যে দুইটা রুম আছে সেই দুইটা রুম আছে 13 ফিট বাই 12.5 ফিট, আর পিছনের যে দুইটা রুম আছে 12 ফিট বাই করে 12 ফিট। আর আমাদের এখানে কিন্তু ব্যালকনিগুলো 3 চালের ডিজাইনগুলো হবে, তাই আমাদের কিন্তু যেখানে দেখেন পিলার করা, একদম সম্পূর্ণ পিলার করা হয়নি আর কি, পিলারের এখানে চুরি বাঁধা আছে, 3 চালের এই যে রড রাখা আছে এখানে। আরও একটি কথা হলো, দর্শকের কাছে একটি রিকোয়েস্ট হলো, সেটি হলো আমাদের এই ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা কিন্তু অবশ্যই বাজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। আজকে আমরা যে ভিডিওটা দেখলাম সেটি স্কোয়ার ফিট হিসাব করতে গেলে আপনার প্রায় 1245-50 স্কোয়ার ফিটের ভিতরে কিন্তু হয়ে যাবে আপনার এই বাড়িটি। আর বিশেষ করে এই বাড়িটির সামনে ফ্রন্ট সাইডে হলো সিঁড়ি, আপনারা দেখতেই পারছেন গাঁথনিগুলো কিন্তু অনেক সুন্দরভাবে করা হয়েছে। আমার কাছে কাজটা অনেক সুন্দর লাগছে, কারণ গাঁথনিগুলো অনেক সুন্দর এবং তিন চালের ডিজাইন, উপরে যেই রেলিং আছে সেই রেলিংটাও কিন্তু অসাধারণ লাগছে। এখানে আমরা যদি একটা নর্মালি হিসাব করি, সেই হিসাবটা কিন্তু বের করেছি আমরা, কিন্তু একটা বাড়ির হিসাব করি প্রায় 2 দিন লেগে যায়, কাগজ কলমে হিসাব করতে প্রায় 2 দিন সময় লাগে আপনাদের দেখানোর জন্য বা বোঝানোর জন্য। কিন্তু আমরা 2 দিন হিসাব করার পরে কিন্তু আপনাদের বলে দিই আমরা এত টাকা লাগবে। এক কথায় আমরা কিন্তু একটা বাড়ির কাজ দেখে কিন্তু বা করার আগে কিন্তু প্রায় 2-3 দিন কিন্তু হিসাব করার সময়টা নেই। আমরা এটা হিসাব করে দেখেছি এখানে বাড়িটা করার আপনার প্রায় 19 থেকে 20 লাখ টাকার একদম অ্যামাউন্ট ইজিতে লাগবে। আর যদি আপনি আরো 6 মাস পরে করেন তাহলে হয়তো কিছু বাড়তে পারে। এর ভিতরে আপনার বাড়ির কাজটা কমপ্লিট হয়ে যাবে আশা করি, এর বেশি কিন্তু যাওয়ার কোনো কথা না। তো যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আবারও বলি, ভিডিওটিতে একটি লাইক করবেন। আর এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন, আসসালামু আলাইকুম।